আসসালামু আলাইকুম। mushfiqur rahim এবং mahmudullah riyad দুজনে বর্তমানে মানে সবাই সমালোচনা করছেন তাদের, ঠিক আছে, সমালোচনা তাদের প্রাপ্য, কারণ তারা সিনিয়র ক্রিকেটার, চাপের মুহূর্ত যদি না খেলতে পারে তাহলে সেই সিনিয়রিটির দাম নাই। দীনেশ কার্তিক কিন্তু অলরেডি বলেই দিয়েছে mushfiqur rahim এবং mahmudullah সম্পর্কে যে তারা 2023-এ বিশ্বকাপ খেলে অবসর নেয়নি কেন, এখনও অবসর নেয়নি দেখে তারা কিন্তু অবাক হয়েছে। কিন্তু বাংলাদেশের ক্রিকেটের অবস্থানটা তো বিচার করতে হবে, বিবেচনা করতে হবে। মুশফিকের রিপ্লেসমেন্ট আপনি কই পাবেন? এখন পর্যন্তও নাই ভাই। তামিমের রিপ্লেসমেন্ট এখন পর্যন্তও নাই। mahmudullah রিপ্লেসমেন্ট জাকের আলী কিছুদিন হলে বর্তমানে ভালো করতেছে, হয়তোবা তার জায়গাতে অন্য কেউ আসলে শামীম পাটোয়ারি হয়তো ভালো করবে। রিপ্লেসমেন্ট আপনি দেখেন না, এক দুইটা ক্রিকেটার আপনি পাবেন। এখন এক সাকিব আল হাসান নাই দলে, একমাত্র সাকিব আল হাসান দলে নাই। রিপ্লেসমেন্ট হিসেবে মেহেদী মিরাজ জেনুইন একজন বলার, সেখান থেকে সে বর্তমানে ব্যাটিংটা ভালো করছে, কিন্তু ভাই বড় মঞ্চে কিন্তু নিজেকে এখন পর্যন্ত মেলে ধরতে পারেনি। কয়েকটা সিরিজে ভালো করেছে, কিন্তু এখন পর্যন্ত কি সেরকম প্রফেশনাল অলরাউন্ডার পাইছেন বাংলাদেশে? এত অলরাউন্ডার, সাকিবের বিকল্প অলরাউন্ডার আপনি কি পাইছেন এখনও? বাংলাদেশে এখনও কি জন্ম হয়েছে? হয়নি। আপনি হিসেব করে দেখেন ইন্ডিয়ার মতো টিমে কতগুলো অলরাউন্ডার, আপনি চিন্তা করে দেখেন বাংলাদেশের টিমে কয়টা অলরাউন্ডার আছে। ইন্ডিয়ান টিমে অলরেডি যে ন্যাশনাল টিমেরই তিনজন অলরাউন্ডার খেলতেছে, ওয়াশিংটন সুন্দর থেকে তিনজন অলরাউন্ডার খেলতেছে, অথচ বাংলাদেশে কিন্তু ভাই অলরাউন্ডার নাই বলেই চলে। কিন্তু mahmudullah মুশফিক হয়তোবা চ্যাম্পিয়ন ট্রফিটা খারাপ করছে, এই বলে এ না যে তারা একবারে মানে ফুরে গেছে, শেষ হয়ে গেছে। তাদের দিনটা ওরকম যায় নাই, তাদের খারাপ গেছে দিনটা, হয়তো বা মুশফিকের ওরকম টাচটা আসতেছে না, গেল বিপিএল থেকে খারাপ করতেছে, কিন্তু তাই বলে এ না যে তারা দেশকে কিছু দেয়নি। কিন্তু আপনি বিষয় হচ্ছে যে এর পিছনে ম্যানেজমেন্টটা আপনি একটু দেখেন না, আপনি শুধু তো দুইটা প্লেয়ারকে দোষারোপ করতেছেন। এর আচ্ছা কালকে নয় mushfiqur rahim mahmudullah riyad কালকে অবসরে গেল, অবসরে যাওয়ার পরে তার জায়গায় খেলাবেন কে? হঠাৎ করে কি একটা mahmudullah তৈরি হয়ে গেল আপনার? হঠাৎ করে একটা mushfiqur rahim আপনি কি তৈরি করতে পারলেন? পারছেন কি এখন পর্যন্ত? যদি পারতেন তাহলে আজ পর্যন্ত তারা সে জায়গা থেকে কিন্তু সরতো না। হ্যাঁ, একটা দোষ আপনি দেখাতে পারেন যে সিনিয়র ক্রিকেটারটা, যারা সিনিয়র ক্রিকেটার প্রত্যেকটা সিরিজে তারা খেলেছে, তারা যে জিনিসটা করেছে যে জুনিয়রদের যে একটা চান্স দেবে, সুযোগ দেবে, একটা সিরিজ গ্যাপ দিয়ে বা একটা সিরিজ বাদ দিয়ে কোনো একটা জুনিয়র কাউকে চান্স দেবে, এরকমটা হয়তো করেনি। এই দোষারোপটা কিন্তু, এই কথাটা কিন্তু অলরেডি মিডিয়াতে আসছে যে বাংলাদেশের ক্রিকেটারের সিনিয়র যারা ছিল তারা সবসময়ের জন্য নিজেরাই সিরিজ খেলছে, জুনিয়রদের কখনো চান্স দেয়নি, সুযোগ দেয়নি। এটা অবশ্য কিছুটা হলেও সত্য, কারণ আমি নিজেও দেখেছি এবং প্রত্যেকটা সিরিজেও আমি খেয়াল করেছি যেটা। কিন্তু এখানে একটা সমস্যা আছে, যদি আপনি ছুটি নেন, যদি আপনি সেরকমভাবে যদি একটা সিরিজ থেকে ছুটি চান, ছুটি নেন, পরবর্তীতে যদি কেউ ভালো করে তার জায়গাতে, পরবর্তীতে তার দলে চান্স পাওয়ার সুযোগ মানে কঠিন হয়ে যায়। এক দুইটা ম্যাচ পরে কিন্তু পরবর্তীতে ম্যানেজমেন্ট তাকে আর দেখে না। তো এরকম ভয়ও কিন্তু তাদের ভেতর কাজ করে বিধায় প্রত্যেকটা সিরিজে খেলেছে।
তো এখন যেহেতু চ্যাম্পিয়ন ট্রফি খারাপ করছে, তাদের অবসরের সময় অলরেডি হয়ে গেছে বা হয়তোবা খুব দ্রুত অবসর নেবে mahmudullah riyad, mushfiqur rahim. কিন্তু এই যে তাদের নামে ব্যঙ্গ করা, তাদের ব্যঙ্গ ছবি আঁকানো বা তাদেরকে আয়না বাবা, ঠিক আছে হাজারো দেখুক, কিন্তু এই mahmudullah কিন্তু আইসিসি ইভেন্টে দুই দুইটা সেঞ্চুরি আছে, এই মুশফিকের কিন্তু ডবল হান্ড্রেড আছে অনেকগুলো। সো সেই কীর্তিগুলো আপনি ভুলে যান না। হয়তোবা এবারের আসরটা তাদের হয়নি, কিন্তু তাদের কামব্যাকটা কিন্তু ঠিকই হবে, খুব সময়ের অপেক্ষা। এর জন্য কিন্তু তাদের যে পারফরমেন্সটা খারাপ হয়েছে, এটা কিন্তু কিছুটা খালি তাদের দোষ না, কিন্তু ম্যানেজমেন্টেরও পুরোপুরি দোষ। আপনি বিপিএলে টি-20 খেলে আপনি একটা ওয়ান ডে ফরম্যাটের আপনি একটা চ্যাম্পিয়ন ট্রফি খেলতে গেলেন, এর থেকেও কিন্তু বোঝা যায় যে আপনাদের কতটা পেশাদারিত্ব। প্রত্যেকটা টিম কিন্তু ওয়ান ডে খেলেছে, প্রত্যেকটা টিম আপনি যদি দেখেন, সেখানে বাংলাদেশের প্রিপারেশনটা ওয়ান ডেতে হয়নি ভাই, সে টি-20-র মেজাজ নিয়ে কিন্তু গেছে। তার প্রতিফলন দেখতে পাচ্ছি মেহেদী মিরাজের ব্যাট চালানো দেখলে প্রথম বলে যায় ছক্কা মারছে। সো mahmudullah riyad, mushfiqur rahim হয়তো বা আজকে খারাপ করছে, কালকে ভালো করবে এবং হয়তো এবং স্ট্রংলি কামব্যাক করবে। এর আগে কিন্তু mahmudullah riyad অনেকবারই কামব্যাক করছে। সো তাদেরকে ব্যঙ্গ করে কথা বলার কোনো বা ইখতিয়ার বা ভাষা বাংলাদেশে আমাদের উচিত না, বলাটা আসলে উচিত না। কারণ যারা তাদের শেষ প্রান্ত, তাদের যা কিছু দিয়েছে বাংলাদেশকে অনেক দিয়েছে এবং তারা কিন্তু শেষ ফিনিশিংয়ে আছে। সো তাদেরকে নিয়ে কথা বলাটা আমাদের বোকামি বা খারাপ লাগাটা ছাড়া কিছু না। এটা ম্যানেজমেন্ট ব্যাকআপ তৈরি করুক, নর্মালি একা একা সরে যাবে তারা। Best of luck.